আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটা ডিম আর এক কাপ দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। এই ডেজার্টটি খেতে এতটাই মজার হয় যে না বানিয়ে না খেলে বোঝাই যাবে না, অনেক টেস্টি হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে। আমি এখানে বড় সাইজের দুইটা ডিম নিয়ে নিচ্ছি আর ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে আর বেশি করে যদি বানাতে চান তাহলে আর বেশি করে ডিম নেবেন, দুইটা, তিনটা, চারটা ডিমের। আমি দুইটা ডিমের বানাবো, এই জন্য দুইটা ডিম ভেঙে আলাদা করে নিলাম কুসুমগুলো। এখন আমি কুসুম একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ, কমিয়ে বাড়িয়ে চিনি অ্যাড করতে পারবেন, আর লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে। গরম দুধ দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার ওয়ান ফোর্থ কাপ। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কাস্টার্ড পাউডার দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক টেবিল চামচ। এখন ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব। অন করে দেওয়ার সাথে সাথে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। চুলার আঁচ লো আছে, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। দেখুন ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঘন হয়ে গেছে দেখুন। এরকম ঘন হলে সাথে সাথে চুলা থেকে নামিয়ে একটা মোল্ড নিয়েছি, ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। যে কোনো পাত্রে এই ডেজার্ট সেট করতে পারবেন। এখন আমি ঢেলে নিচ্ছি, সাথে সাথে কিন্তু ঢেলে নিতে হবে, তাছাড়া সেট হয়ে যাবে। এখন ট্যাপ করে নিচ্ছি, নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে আমি বের করে আপনাদেরকে দেখাবো। বের করে নিয়ে আসলাম, দেখুন উঠে আসছে। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কত মজার হয়েছে। উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়েছি। হয়ে গেল দুইটা ডিমের কুসুম আর কর্নফ্লাওয়ার দিয়ে ভীষণ মজার একটা ডেজার্ট। আমি কেটে দেখাচ্ছি, মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু মিলিয়ে যাবে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। অনেক মজার একটা ডেজার্ট, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এগুলো আপনারা চাইলে গুঁড়া দুধে কোট করে নিতে পারেন, আবার চাইলে এইরকম করে নারিকেলের গুঁড়াতেও কোট করে নিতে পারেন, তাহলে খেতে ভালো লাগবে। সবগুলো আমি কোট করে নিয়েছি আর হয়ে গেল ভীষণ মজার ডেজার্ট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।